আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর আমাদের বাংলাদেশের রাজনীতিতে বিরাট একটা পরিবর্তন আসে। তো এই শেখ হাসিনার পতনের পর নতুন একটি দলের জন্ম লাভ করে জুলাই যোদ্ধাদের একটা অংশ নিয়ে জাতীয় নাগরিক পার্টি ২০২৫ সালের ফেব্রুয়ারিতে এই দলটি জন্ম লাভ করে। তো এই দলটির জন্ম লাভ করার পর থেকে মনে করা হচ্ছিল যে জামায়াতে ইসলামী এবং এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা একটা নির্বাচনী জোট গঠন করবে বা আন্দোলন সংগ্রামের একটা জোট গঠন করবে, যারা মূলত বিএনপির বিরুদ্ধে নির্বাচন করবে বা বিএনপির ন্যারেটিভকে তাদেরকে ডিফিট করার জন্য একটা মোর্চা গঠন করবে। কিন্তু ধীরে ধীরে এখন সর্বশেষ বর্তমানে যেটা এসে দাঁড়িয়েছে যে জামায়াতে ইসলামী এবং এনসিপি পরস্পর শত্রুতে পরিণত হয়েছে এবং এই দুটি দলের মধ্যে বেশ একটা দ্বন্দ্ব পরিলক্ষিত হচ্ছে এবং পাল্টাপাল্টি অভিযোগ চলছে। তো আমরা যদি মাত্র গত কয়েকদিনের জাতীয় পত্রপত্রিকাগুলোর দিকে খেয়াল রাখি, তাহলে এ সম্পর্কে আমরা একটা চিত্র দেখতে পাবো। যেমন আজকের পত্রিকা তারা ৬ ডিসেম্বর একটা রিপোর্ট প্রকাশ করেছে। তো সেখানে বলা হচ্ছে, বিএনপি ও জামায়াতে ইসলামী নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অস্ত্রের মহড়ায় নেমেছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন, বিএনপি জামাত এখন কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আজ শনিবার মানে ৬ ডিসেম্বর রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জুলাই চেতনার পেশাজীবীদের সংগঠন ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন, মানে আক্তার হোসেন এসব কথা বলেন। জাতীয় রাজনীতি প্রসঙ্গে আক্তার হোসেন অভিযোগ করেন, বিএনপি ও জামায়াতে ইসলামী অস্ত্রের মহড়া ও প্রতিযোগিতায় নেমেছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের শরিক দল হিসাবে বিএনপি এবং জামাত অভ্যুত্থানের পর নতুন রাজনীতির প্রতি প্রতিশ্রুতি দেবে বলে আশা ছিল। তিনি বলেন, দুর্ভাগ্যের বিষয়, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বিএনপি জামাতের মতো দলগুলো অস্ত্রের মহড়ায় নেমেছে। তারা কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। তো এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সঙ্গে সঙ্গে জামায়াতে ইসলামের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয় এবং সেই বিবৃতিটা তাদের ফেসবুক আইডিতে শেয়ার করা হয় এবং বিভিন্ন জাতীয় পত্রপত্রিকায় সেটা পাঠানো হয় এবং ছাপানো হয়। তো সেই বিবৃতিতে জামায়াতে ইসলামের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা এরকম যে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের অসত্য, মনগড়া ও উদ্দেশ্যমূলক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের আজ ৭ ডিসেম্বর এক বিবৃতি প্রদান করেছেন।
বিবৃতিতে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ৬ ডিসেম্বর ঢাকার বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধে অস্ত্রের রাজনীতি বা অস্ত্রের মহড়া সংক্রান্ত যে অভিযোগ জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন করেছেন, তা বাস্তবতার সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। জামাতে ইসলামী একটি দায়িত্বশীল, শান্তিপ্রিয় ও সুশৃঙ্খল রাজনৈতিক দল, যা দেশে আইনের শাসন, শান্তি শৃঙ্খলা ও গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠায় মর্যাদা সর্বদা অঙ্গীকারবদ্ধ। আমাদের ইতিহাস, আদর্শ ও রাজনৈতিক আচরণ কোথাও এমন অভিযোগকে সমর্থন করে না। তার এই বক্তব্য সম্পূর্ণ অসত্য, ভিত্তিহীন, মনগড়া ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের পর দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশকে শান্ত ও স্থিতিশীল রাখতে জামাত অত্যন্ত সংযম ও ধৈর্যের পরিচয় দিয়ে আসছে। দেশের জনগণ জানে, জামাত কখনোই সহিংসতা বা অবৈধ কর্মকাণ্ডের রাজনীতিতে বিশ্বাসী নয়। অতএব তার মতো একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতার মুখে এমন বিভ্রান্তিকর বক্তব্য অত্যন্ত দুঃখজনক, অযৌক্তিক ও সস্তা রাজনীতির বহিঃপ্রকাশ। অ্যাডভোকেট জুবায়ের বলেন, আমরা আশা করি আখতার হোসেন তার ভিত্তিহীন বক্তব্য প্রত্যাহার করবেন এবং দায়িত্বশীলতার পরিচয় দেবেন। রাজনৈতিক বিভাজনকামী, উত্তেজনামূলক ও অসত্য প্রচারণা জাতির জন্য কোনো উপকার বয়ে আনে না। অসত্য বক্তব্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করা যাবে না। বিবৃতিতে তিনি গণমাধ্যম, রাজনৈতিক মহল ও দেশবাসীকে এ ধরনের মিথ্যাচার ও অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। সুতরাং খুব কড়া একটা বিবৃতি এনসিপির বিরুদ্ধে বা আখতার হোসেনের বিরুদ্ধে জামাত ইসলামী দিয়েছে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে দ্বন্দ্বের মাত্রাটা, লেভেলটা কত বড়। তো এরপর এনসিপি থেমে থাকেনি, তারা একটা পাল্টা বিবৃতি দিয়েছে বা পাল্টা আক্রমণ করেছে। তো প্রথম আলো সেই বিবৃতিটা ছেপেছে ৮ ডিসেম্বর ২০২৫ সালে। তো সেখানে প্রথম আলো রিপোর্টে বলা হচ্ছে, পুরনো আধিপত্যবাদী রাজনীতির নতুন খেলোয়াড় হতে চাইছে জামাত এনসিপি। তো ওই রিপোর্টে উল্লেখ করা হয়, জামাতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটি বলছে, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে জামাত পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসাবে আবির্ভূত হতে চাইছে। এটি দেশের জন্য অশুভ সংকেত। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের বিরুদ্ধে জামাতের দেওয়া এক বিবৃতির প্রতিবাদ জানিয়ে আজ সোমবার, মানে ৮ ডিসেম্বর, এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনসিপি কথা বলেছে। এ প্রথম আলো রিপোর্টে বলছে, জামাতের বিবৃতি প্রত্যাখ্যান করে আজ এনসিপি বলেছে, এই বিবৃতি মানে জামাতের বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা।
৬ ডিসেম্বর এনসিপির সদস্য সচিব সাম্প্রতিক সহিংস ঘটনার প্রমাণ নির্ভর যে মন্তব্য করেন তা সম্পূর্ণ তথ্যসম্মত এবং দায়িত্বশীল। এনসিপি বলছে, ২৭ নভেম্বর পাবনার ঈশ্বরদী থানায় নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে সংঘর্ষে গুলি চালানো তুষার মণ্ডল যে জামাতে ইসলামের কর্মী তা জেলা গোয়েন্দা পুলিশ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে এবং অস্ত্র গুলিসহ তাকে গ্রেপ্তার করেছে। এমন স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও বাস্তবতা অস্বীকার করা সত্য গোপন ও দায় এড়ানোর নিন্দনীয় অপচেষ্টা ছাড়া অন্য কিছু নয়। মানে এনসিপির বিবৃতিটাও ভীষণ পাল্টা এবং খুব কড়া এবং কোনো কিছু রাগঢাক না করেই তারা জামাতকে পাল্টা বিবৃতির মাধ্যমে আক্রমণ করেছে। তো এইদিকে আমরা গত ২ ডিসেম্বর দেখতে পেয়েছিলাম যে জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তার এক ফেসবুকে পোস্টে তিনি লিখেছিলেন, শেখ মুজিবুর রহমান ও আবুল আলা মওদুদির মতাদর্শের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করতে বিএনপি ও এনসিপিকে দায়িত্বশীল ঐক্য গঠন করা উচিত। বাংলাদেশের প্রকৃত সংকট কোনো দল নয়, বরং দুই ধারার আধিপত্যবাদ, মুজিববাদ ও মওদুদিবাদ। এই মুজিববাদ ও মওদুদিবাদের কর্তৃত্ববাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রামের জন্য এবং একটি নতুন ন্যায়ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনের দায়ভার থেকে এনসিপি ও বিএনপির ঐক্য গড়ে তোলা প্রয়োজন। তো আসলে এসব থেকে যেটা বোঝা যাচ্ছে যে এনসিপির এই বিবৃতি বক্তব্যগুলো আসলে বিএনপিকে খুশি রাখার একটা প্রচেষ্টা এবং এনসিপির একটা মূল অংশ বা বড় অংশ বিএনপির সাথে জোট করতে চাচ্ছে, এটা মনে হচ্ছে এইসব বিবৃতি পাল্টা বিবৃতি থেকে। আর কেউ কেউ হয়তো বিচ্ছিন্নভাবে তাদের নিজ নিজ এলাকায় এককভাবে নির্বাচন করতে চাচ্ছেন। তো বিএনপির সাথে জোটে এনসিপি গেলেই যে তারা একটা বিরাট সংখ্যক আসনে ছাড় পাবে, তাদের মনোনয়ন লাভ করবে, সেটা কিন্তু নিশ্চিত নয়। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি যদি এক পা এগিয়ে যায় বিএনপির দিকে, পরবর্তীতে আবার দুই পা তারা পিছিয়ে আসছে। তো এইদিকে ৭ ডিসেম্বর ২০২৫ সালে এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন এই তিনটি দলের সমন্বয়ে নতুন একটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটেছে। তো প্রথম আলো এই প্রসঙ্গে লিখছে যে তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটি রাজনৈতিক জোটের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দল তিনটি হল এনসিপি, আমার বাংলাদেশ বা এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে পরিবর্তনের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং দেশকে পুরনো রাজনীতির পথে যেতে না দেওয়ার অঙ্গীকার নিয়ে এই জোটের ঘোষণা দেওয়া হয়। আজ রোববার মানে ৭ ডিসেম্বর বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলন নাহিদ ইসলাম এ ঘোষণা দেন। এ সময় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কায়ুম উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, ঘোষিত গণতান্ত্রিক সংস্কার জোট শুধু নির্বাচনী জোট নয়, বরং এটি একটি রাজনৈতিক জোট। এই জোট জাতীয় মর্যাদা ও অর্থনৈতিক মুক্তির প্রশ্নকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছে। এই জোট আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে এবং অর্থনৈতিক মুক্তির যাত্রাকে অব্যাহত রাখার জন্য কাজ করবে। তো উল্লেখ্য যে এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে ৫টি দলের সমন্বয়ে একটা এনসিপি একটা জোট গঠন করার একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু শেষ মুহূর্তে গত ২৭ নভেম্বর সেটা বাতিল ঘোষণা করা হয়। আপ বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদকে বাদ দেওয়া হয়। অভিযোগ করা হয় যে আপ বাংলাদেশ তারা জুলাই বিপ্লবীদের একটি দল হলেও এটা সাবেক শিবির কর্মীদের সাথে তাদের সংশ্লিষ্টতা রয়েছে, এই একটা অভিযোগ তুলে আপ বাংলাদেশকে বাদ দেওয়া হয়। তো এখন কথা হলো যে এই তিন দলীয় জোট কি করতে পারবে, যেটা এনসিপির এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন গঠন করলো। তো এখানে এদের আর জামাত ইসলামের সঙ্গে আসন ভাগাভাগির এই সম্ভাবনাটা এখন প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আর হবে না। তবে বিএনপির সঙ্গে তাদের একটা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিএনপির কাছ থেকে তাদের আসন লাভের একটা বড় সুযোগও রয়েছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে এই বিএনপির সাথে যেটা গণতন্ত্রের মঞ্চের ৬টা দল ছিল তাদের একটা বিচ্ছেদ হয়েছে, ১২ দলীয় জোট ছিল তাদের একটা বিচ্ছেদ হয়েছে। সুতরাং এই তিন দলীয় জোটকে বিএনপি কাছে টানতে পারে, হয়তো আগামী আরও কিছুদিন পরে সেটা দেখাও যেতে পারে। তো এখন কথা হলো যে এই কোন জোটে গেলে লাভ হবে সেটা তারা নিজেরা নিজেরা বুঝবে। কিন্তু একটা কথা স্পষ্ট হচ্ছে যে আগামী যে রাজনীতি এটা এখন যেখানে দাঁড়িয়েছে এবং আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে মূলত ভোটটা দুই ধারায় বিভক্ত হবে। একটা বিএনপির ধারাতে বা বিএনপির নেতৃত্বে একটা ভোট ব্যাংক, আর একটা জামাতে ইসলামীর নেতৃত্বে আরেকটা ভোট ব্যাংক। অনেক বিশ্লেষক এটা বলছেন যে বিএনপির নেতৃত্বে অনেকটা সেকুলারপন্থী বা বাম ধারার একটা ভোট এইদিকে যাবে এবং আরেকটা ইসলামপন্থী বা সেই জাতীয়তাবাদী, ইসলামী জাতীয়তাবাদীর যে ধারাটা রয়েছে জামাতের নেতৃত্বে ভোটটা সেদিকে যাবে। তো এরকম বড় দুটো ভোট ব্যাংক যেভাবে যে বিভক্ত হয়েছে, সেখানে যদি এনসিপি বা এই যে তিনটা দল তারা যে একত্রিত হলো, তারা যদি স্বতন্ত্রভাবে আলাদা প্ল্যাটফর্মে নির্বাচন করে তাহলে খুব একটা ভালো ফলাফল তারা অর্জন করতে পারবে না। এবং আসলে এটা গত ১.৫ বছরে এটার একটা সুযোগ ছিল, গত ১৫ মাসে একটা সুযোগ ছিল, কিন্তু এটা it is two late. যখন এই জোটটা গঠন করা হচ্ছে তখন আর নির্বাচনের মাত্র ১-১.৫-২ মাস বাকি আছে এবং অনেক কিছু এর মধ্যে কে কোন ধারার রাজনীতি করে এবং কে কার পক্ষে অবস্থান করছে এই বিভাজনটা স্পষ্ট হয়ে গিয়েছে ভোটারদের সামনে। ভোটাররা মোটামুটি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আইদার তারা বিএনপির দিকে যাবে অথবা জামাতের দিকে যাবে। সুতরাং এই এনসিপির এই জোট গঠনটা কোনো তাৎপর্য বহন করবে বলে মনে হচ্ছে না। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।